হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরও একটা আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হলো যে অঙ্কুশ তো কিছুদিন আগে জানিয়েছিল যে গালিব, যে যেটা রোমান্টিক লাভ সং হতে চলেছে মির্জার ফার্স্ট সং, সেটা আসতে চলেছে ফিফটিন্থ অফ মার্চ। তো আজকে অফিসিয়ালি জানিয়ে দিল মির্জার ট্রেলার কবে আসছে। তো বেশি দিন ওয়েট করতে হবে না, আগামী থার্টিথ অফ মার্চ মানে ত্রিশে মার্চ মির্জার অফিসিয়াল ট্রেলার আসছে এবং সাথে একটা পোস্টারও আমরা দেখতে পাচ্ছি উইথ the background score. তো খুব ভালো লাগছে। মির্জা মানে যবে থেকে অঙ্কুশদা বললো যে মির্জা আমি করছি, তারপর থেকে কিন্তু ব্যাক টু ব্যাক মির্জার কিছু না কিছু আমাদেরকে তিনি আপডেট দিয়ে গেছেন এবং ফাইনালি ট্রেলারটা খুব তাড়াতাড়ি চলে আসে। তাড়াতাড়ি ইন the sense মানে ডিলে হয়নি, ঈদে যেহেতু রিলিজ একদম ঠিকঠাক টাইম মতোই আনা হচ্ছে এবং গানগুলো আসতে থাকবে। মানে সিনেমাতে ধরো চারটা পাঁচটা যে কটাই গান থাক, দু তিনটে গান তো আমরা রিলিজের আগে হয়তো দেখতে পেয়েই যাব। তো প্রচণ্ড এক্সাইটেড লাগছে। হ্যাঁ, বলতে পারো যে গোটা বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়ে আছে, আমরা অডিয়েন্সরা ওয়েট করে আছি মির্জার জন্য, কারণ মির্জা যদি বক্স অফিসে সাকসেস পায় তাহলে কিন্তু অনেকগুলো ডোর ওপেন হয়ে যাবে এবং অঙ্কুশদাও পরপর আরও কমার্শিয়াল প্রচুর সিনেমা করবে, হয়তো বাজেট আরও বাড়াবে, বাদবাকি হাউসগুলোও চেষ্টা করবে যে হ্যাঁ কমার্শিয়াল সিনেমা আবার সাকসেস পেতে শুরু করেছে, যেটা জিদ্দা অনেক দিন ধরেই করে আসছে, একা লড়ছে বলতে পারো। তো সেই জায়গায় পাশে জিদ্দা আরও অনেককে পাবে যে তারাও করছে। তো জিদ্দা গিয়ে কোথাও কমার্শিয়াল সিনেমার ইন্সপিরেশন আমাদের সকলের কাছে, অন্যান্য হিরোদের কাছে, আমরা সকলেই জানি সেটা। আমি কাউকে ছোট বড় সেটা কিন্তু করছি না, আমি যেটা ফ্যাক্ট সেটাই বলছি। তো কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে কিন্তু জিদ্দা সকলকে ইন্সপায়ার করে, সকলের ইন্সপিরেশন, বড় ইন্সপিরেশন যে বক্স অফিসে সেরকম সাকসেস না পেলেও তিনি ব্যাক টু ব্যাক পরপর সমস্ত কমার্শিয়াল কমার্শিয়াল সিনেমাই করে গেছেন। এই সাহসটাই বা কতজন দেখাতে পেরেছে, সবাই সেফ সাইডের দিকে ঢুকে গেছে। সো খুব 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 এক্সাইটেড লাগছে থার্টিথ অফ মার্চের জন্য। তার আগে তো গালিব সংটা দেখতে পারবো, হয়তো মাঝখানে যেহেতু আরও পনেরো দিনের উইন্ডো থাকবে, হয়তো মির্জার আরও একটা গান আমরা তার মাঝখানে দেখতে পারবো। তো ঈদে আসছে, হ্যাঁ এগালি ওয়েট করে আছি। তোমাদের এই যে যে পোস্টারটা বেরিয়েছে অঙ্কুশদা গান নিয়ে আছে, দারুণ লাগছে, একবার অঙ্কুশদাকে দারুণ মানিয়েছে এই মির্জা ক্যারেক্টারটাতে। তো দেখা যাক, গোটা টিমকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কতটা এক্সাইটেড নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের সাথে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাম বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, লাভ you all, take care.